সুদীপের অভিযোগ মিথ্যে,ক্ষমা চাইতে আটচল্লিশ ঘণ্টা সময় বেঁধে দিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। চলতি মাসের শুরুতে রাজ্য বিধানসভার অধিবেশনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের উত্থাপিত দুর্নীতির অভিযোগ খণ্ডন করার চেষ্টা করলেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তার দাবি, বিধায়ক সুদীপ রায় বর্মন বিধানসভায় ভুল তথ্য দিয়েছেন, তাই তিনি বিধায়ক সুদীপ রায় বর্মনকে ক্ষমা চাওয়ার জন্য আটচল্লিশ ঘণ্টার সময়সীমা বেঁধে দিয়েছেন। অন্যথায় কংগ্রেস বিধায়কের বিরুদ্ধে মানহানির মামলা করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী। শুধু তাই নয়, ওই অভিযোগের সত্যতা প্রমাণিত হলে রাজনীতি থেকে সন্ন্যাস নেবেন বলেও জানিয়েছেন তিনি। কিন্তু অভিযোগের সত্যতা প্রমাণিত না হলে কংগ্রেস বিধায়ককে রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নিতে হবে। শনিবার এক সাংবাদিক সম্মেলনে বিধানসভার অধিবেশনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের আনা সমস্ত অভিযোগ খণ্ডন করে এমনটাই বললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তার দাবি, রাজনীতিতে আসার আগে প্রায় পঁচিশ বছর যাবৎ ঠিকাদারের কাজে নিযুক্ত ছিলেন, পাশাপাশি বিশাল সম্পত্তির মালিকও তিনি। তাছাড়া তার পরিবারের সব সদস্য সরকারি চাকরিতে যুক্ত রয়েছেন। মন্ত্রী পদে বসার আগে আগরতলায় দুটি বাড়িও ছিল তার। বিধায়ক সুদীপ বাবুর দেওয়া তথ্যের দ্বিগুণ সম্পত্তির মালিক বলেও দাবি করেন তিনি। এছাড়াও মন্ত্রী আরও বলেন, তেলিয়ামুড়া এবং খোয়াই বেহালা বাড়িতে তার ছেলে এবং স্ত্রীর নামে কোনো পেট্রোল পাম্প নেই। বিধানসভায় বিধায়ক ভুল তথ্য দিয়েছেন। পাশাপাশি বিধানসভায় মাতৃভাষা ককবরকের অপমান করেছেন কংগ্রেস বিধায়ক। এদিন তিনি বিধায়ক সুদীপ রায় বর্মনকে ক্ষমা চাওয়ার জন্য আটচল্লিশ ঘণ্টার সময়সীমা বেঁধে দিয়েছেন, নইলে তিনি বিধায়কের বিরুদ্ধে মানহানির মামলা করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
সম্পত্তি, পরম্পরা সম্পত্তি, জমিদার। আমার বাবা চাকরি করে, মার চাকরি, পুরো ফ্যামিলি চাকরি করে, তবু আমি করতে পারি না, কারণ খুব দুঃখ লাগে। আমি দুঃখ সহিত আমি বলছি আমার মিডিয়া বন্ধুদেরকে, সুদীপ বাবু করতে পারবে, আমি জনজাতি হওয়ার কারণ একটাই অপরাধ, আমি জনজাতি, আমি করতে পারবো না। তাই জনগণের কাছে আমার অনুরোধ, জনগণের কাছে আমার আপিল যে সুদীপ বাবু করতে পারবে, বিকাশ দেববর্মা করতে পারবে না। সুদীপ বাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ কোটি কোটি টাকার গড় করবে। এই কর্নেল চমনি বাড়ি কোটি কোটি টাকার, এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে ইলিগেল হয়েছে, এটাও আমি দেখার জন্য আমি অনুরোধ করছি। কিভাবে লিগেল হলো এটা? এতদিন তো এই বর এই কর্নেল চমনি বাড়িটা ইলিগেল ছিল, বাড়ি করতে পারে না, এখন কিভাবে কয়েকদিনের মধ্যে লিগেল হয়ে গেল, এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে আমার মিডিয়া বন্ধুদেরকে আমি খুব মনের মধ্যে ব্যথা পেয়েছি। আমার এই লিগেল ইনলিগেল যেভাবে যেভাবে আমার উপরে যেভাবে এসেছে, আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প যেভাবে এই অ্যাডভাইজার চৌমুহনীর এগুলি সম্পূর্ণ মিথ্যা। এটা অপ- এটা আমার উপরে ব্লেম আনেছে আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য ও এনেছে। এটা আমি সম্পূর্ণ আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সুদীপবাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার চৌমুহনী এবং ব- এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াইয়ের বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি আটচল্লিশ ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে
Bureau report, PV North East.